নামাজ হবে না, এই কারণে আমি ট্যাটুর ব্যবসা বন্ধ করে দিছি এবং আমি ব্যবসাটা বন্ধ করে দিছি যেখান থেকে আমার মাসে প্রায় 5 থেকে 7 লাখ টাকা খালি tattoo করার টাকা আসতো। দেখেন সে তার এত সুন্দর হাতটা, এই দেখেন দুইটা একসাথে করেন, নাউজুবিল্লাহ বলেন সবাই, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দেখেন হাতটা সে করছে কি। আমি বিদেশে ছিলাম, ভুল করছি, বিদেশি বন্ধু বান্ধবদের খপ্পরে পড়ে করছি, কিন্তু আমি অলরেডি 468টা থেকে 400টা রিমুভ করে ফেলছি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
না, এটা তো আমি ভুল করছি এবং আমি তো ব্যবসা করি না, আমি নিজে ধ্বংস হয়েছি, আমি মানুষকে ধ্বংস করবো কোনোদিনও না।
আচ্ছা আচ্ছা।
আমি জাহান্নামে যাবো, আমি কাউকে তো জাহান্নামে দাওয়াত দিতে বসি না এখানে। এই দাঁত জিভেটি কি করতে আসছো, এটা নাম কি এটার?
শয়তানের নানা।
শয়তানের নানা
শয়তানের না।
শয়তানের নানা কি বলেন ভাই?
কি বলেন ভাই?
না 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 না।
আচ্ছা, এই যে শয়তানের নানি আসছে দেখেন, এই নানিকে আমরা ঠিক করে ফেলবো ইনশাল্লাহ। tattoo কিভাবে রিমুভ করে, এই দেখেন একটা বাড়ি দিলেই সাদা হয়ে যায়। তাহলে জাহান্নামের আগুন কেমনে সে সামলাবে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছি
অনেক গুনাহ ভাই, অনেক গুনাহ। প্রিয় দর্শক, যারা আসলে tattoo করছেন, ট্যাটু রিমুভ এখানে করতে
আপনি দেখেন সাদা হয়ে গেছে, দেখছেন? সাথে সাথে কালি চলে গেছে। কিন্তু tattoo করার সময় প্রচুর রক্তপাত হয় এবং অনেক কষ্ট পায়।
ভুল করছেন ভাই, ভুল বুঝতে পারছেন ভাই?
ভুল করছি ভাই, ভুল বুঝতে পারছি।
এই যে হাত আর এটা মিললো,
না না,
কি সুন্দর হাতটা।
না না
আমার মনে হচ্ছে এই হাতে কোনো রোগ হয়েছে, এরকম লাগে না রোগ হয়েছে?
এরকমই মনে হয় ভাই।
দেখেন বন্ধুরা, কোনো রক্তপাত হয় নাই।
30 সেকেন্ড
মাত্র 30 সেকেন্ড আসলে রিমুভ করবেন ভাই।
ভাই, একবারে কি আসলে কমপ্লিট হয়ে যাবে না বারবার আসতে হয়?
এই দেখেন একটা চুল উঠে ফেলছে আপনারা কথা বলতে বলতে। হ্যাঁ,
আরেকটা
আরেকটা আছে, আরেকটা আছে।
সবচেয়ে বড়টা
সবচেয়ে বড়টা,
তো বন্ধুরা
যেটা পুরো একটা লাউয়ের সমান।
এটা কিন্তু চ্যালেঞ্জ কিন্তু আপনার
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
যারা বিশেষ করে আপনাদের শরীরের যে কোনো অংশে এটা
ভাই, বুঝেন কেমন লাগছে আপনার?
মোটামুটি নর্মাল একটু।
আঁচিল থাকে, যদি আপনার রিমুভ করতে চান অবশ্যই আমাদের সাইদুল ভাই দরবারে চলে আসবেন।
ব্রণের কোনো সমস্যা, মানে ব্রণ থেকে গর্ত, ব্রণ থেকে দাগ, ব্রণ থেকে পুঁজ হয়, কোথাও গেলে কমে বাড়ে, 100% গ্যারান্টি সহকারে কাজ হবে।
আচ্ছা হ্যাঁ,
মেস্তা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ কাজ হবে, মেস্তার কাজটা গ্যারান্টি সহকারে হবে।
এখন
ডিয়ার আপুরা, ডিয়ার ভাইয়েরা, ডিয়ার বোনেরা, দেখেন কিভাবে আঁচিল রিমুভ করে। আমি সেই viral saidul tattoo চলে এসেছি আজকে আঁচিল রিমুভ নিয়ে। এই দেখেন একজন ক্লায়েন্ট এসেছে, এখানে 1 2 3 4 5 6টা আঁচিল। আঁচিল আপনার চিপা চাপায় ওপরে নিচে যেখানেই থাকুক না কেন গ্যারান্টি সহকারে আমরা আঁচিল রিমুভ করে দেবো বন্ধুরা।
ভাই আপনি গলায় মালা পরছেন নাকি এগুলা?
ভাই মালা না, এগুলো মাইক্রোফোন।
আচ্ছা, এতগুলো লোক আপনার ভিডিও করতেছে, বা মাশাআল্লাহ।
জি,
হ্যাঁ শুরু করি তাহলে।
ভাই স্কিনে কোনো সমস্যা হবে?
কোনো সমস্যা হবে না।
আচ্ছা, কতক্ষণ সময় লাগবে আঁচিল রিমুভ করতে?
স্ক্রিনে সমস্যা হবে না, দেখেন
কত এক একটা 30 সেকেন্ড।
30 সেকেন্ড
মাত্র 30 সেকেন্ড আসলে রিমুভ করবেন ভাই।
ভাই, একবারে কি আসলে কমপ্লিট হয়ে যাবে না বারবার আসতে হয়?
এই দেখেন একটা চিল উঠে ফেলছে আপনারা কথা বলতে বলতে।
ও
যত বড়ই হোক নাকি?
একটা চিল মাত্র উঠাইলাম কথা বলতে বলতে।
আরেকটা উঠান ভাই, আমার কথা।
ভাই ব্যথা কেমন হয়েছে ভাই?
আচ্ছা আচ্ছা
না, ব্যথা লাগে না, নর্মাল নর্মাল।
সত্যি করে বলেন ভাই, ভিডিওর জন্য কি মিথ্যা বলছেন নাকি ভিডিও গেলে বা চিৎকার দিবেন কোনটা?
না না, নর্মাল। না না,
না
আচ্ছা ভাই,
নর্মাল নর্মাল।
আচ্ছা, দেখি
তো আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স আরেকটি আঁচিল রিমুভের জন্য আমাদের সাইদুল ভাই দেখতে পাচ্ছেন
ভাই টের পাচ্ছেন?
টের পাচ্ছেন?
ওয়াও,
নর্মাল, নর্মাল হালকা।
ও আচ্ছা আচ্ছা
হুম।
ব্যথা লাগছে না। আরেকটা উঠে ফেললো অবশ্যই
না না, ব্যথা লাগছে না।
2 নাম্বার পিস, কোনো রক্তপাত ছাড়া, কোনো রক্তপাত
2 নম্বর।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
হচ্ছে না। দেখেন বন্ধুরা, কোনো রক্তপাত নাই।
ওকে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এরপর দেখি আরেকটা দেখি, বড়টা
তো আরেকটা দেখতে পাচ্ছি আমরা, 3 নম্বর রিমুভ হচ্ছে,
বিশাল বড়
বিশাল বড়।
বিশাল বড়।
মিষ্টি কুমড়া সাইজ,
আচ্ছা আচ্ছা
আর রক্তপাত তো হচ্ছে না ভাই,
কিচ্ছু পড়বে না।
ভাই, আপনার কি অবস্থা?
না, নর্মাল নর্মাল।
আপনার অবস্থা কি? আপনার যে সার্জারি করা হচ্ছে এই যে, এটা
অনুভূতি বলেন ভাই আপনার?
Normal.
Normal?
Normal, Normal delivery.
হুম।
Normal delivery.
normal.
আচ্ছা নাইস।
আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি দেখেন আমাদের সাইদুল ভাই একটা না দুইটা না তিনটা আঁচিল রিমুভ করছে, তারপর আরেকটা আছে বড়, চারটা আছে। যদি আপনাদের এই ধরনের দেখেন হয়ে গেছে
ও হয়েছে, উঠে গেছে।
4 নাম্বার,
4 নম্বর, এটা 3 নম্বর ছিল ভাই,
জোস তো।
সরি 3 নাম্বার, কেমনে?
3 নম্বর, তিনটা,
1 2 3। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা
আরেকটা আছে, আরেকটা আছে।
সবচেয়ে বড়টা,
সবচেয়ে বড়টা,
তো বন্ধুরা
যেটা পুরো একটা লাউয়ের সমান।
এটা কিন্তু চ্যালেঞ্জ কিন্তু আপনার।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ,
যারা বিশেষ করে আপনাদের শরীরের যে কোনো অংশে এটা
ভাই বুঝেন কেমন লাগছে আপনার?
মোটামুটি নর্মাল একটু।
আঁচিল থাকে, যদি আপনার রিমুভ করতে চান অবশ্যই আমাদের সাইদুল ভাই দরবারে চলে আসবেন। এটা হচ্ছে মালিবাগ টুইন টাওয়ার লিফটের 3-তে।
সবচেয়ে বড়টা,
ইয়েস, ফাইনালি আঁচিল রিমুভ হয়ে গেল।
ভাই উঠে গেছে। আচ্ছা, এই যে কোনো সাইড এফেক্ট নাই সাইদুর ভাই?
হয়ে গেছে।
আপনি যে আপনার,
কোনো ধরনের সাইড এফেক্ট নাই। সাইড এফেক্ট থাকলে আপনারা আমাকে ধরবেন।
হ্যাঁ আপনার ধরে কি হবে, আপনার তো বউ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি আমরা, দেখেন। তো আরেকটা আমরা দেখতে পাচ্ছি দেখেন আঁচিল রিমুভ হচ্ছে। তো যারা আঁচিল রিমুভের জন্য অবশ্যই আমরা চলে আসবো। সাইদুর মূলত tattoo করে না, tattoo বাদে সকল কাজই করে থাকে। ফাইনালি আরেকটি কমপ্লিট, it's done.
হয়েছে ভাই, মাশাআল্লাহ।
সবগুলা ক্লোজ, এবং এখান থেকে আর কখন উঠবে না গ্যারান্টি।
আচ্ছা সাইদুর ভাই একটু
যদি ওই জায়গা থেকে সেম জায়গা থেকে আবার উঠে বন্ধুরা, তাহলে আপনারা এটা ফ্রি সার্ভিস পাবেন লাইফ টাইম পর্যন্ত।
শোনেন সাইদুর ভাই, এখন সবাই ভয় পায় কি জানেন, যে স্কিন থেকে একটা মানে কিছু একটা রিমুভ করা হলে তখন বিশেষ ভয় যে কোনো সাইড ইফেক্ট হবে কিনা বা কোনো ধরনের অ্যালার্জি প্রবলেম হবে কিনা বা ক্যান্সার হবে কিনা, এটা যদি একটু বলতেন আমাদেরকে।
না, আমাদের এখানে কোনো সমস্যা হবে না, তার কারণ আমাদের প্রত্যেকটা মেশিন FDA approved, খুব ভালো কোম্পানির, ভালো দাম দিয়ে কিনে আনা।
হুম হুম
এইখানে কোনো ধরনের সমস্যা হবে না। স্কিন ক্যান্সার হতো দূরে থাকে, স্কিন একটা স্কার পড়বে না, বাংলা যেটা বলে দাগ পড়ে।
আচ্ছা, আপনি যেটা তুললেন, হ্যাঁ, এখন কি কোনো মানে কোনো ধরনের মেডিসিন ইউজ করতে হবে?
হ্যাঁ, কিছু সস্তা অয়েনমেন্ট নিতে হবে, যেগুলো সে তার এলাকায় পাবে। বিভিন্ন লেজারের দোকানগুলোতে আপনার তাদের থেকে ওষুধ কিনতে হয়, আমার এখান থেকে কোনো ওষুধ কিনতে হয় না। আমার শুধু মুখের দাড়ি মোছ ছাড়া, ট্রান্সজেন্ডার যাদের, হিজড়া যারা আছে ওনাদের ছাড়া, আর মনে করেন ওজন কমানো ছাড়া সব হলো কন্টাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
Tattoo remove contact 100% guarantee সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ।
আচ্ছা, হ্যাঁ,
এছাড়া মোটা থেকে চিকন হতে চান, শরীরের ফাটা দাগ অবশ্যই পুরুষদের, মহিলাদের না।
আচ্ছা
ওজন কমানো শুধুমাত্র পুরুষদের, মহিলাদের না।
আচ্ছা,
মেস্তা রিমুভ পুরুষ মহিলা সবার জন্য।
ওকে,
মুখের ব্রণ থেকে গর্ত হয়ে গেছে, ব্রণের কোনো সমস্যা, মানে ব্রণ থেকে গর্ত, ব্রণ থেকে দাগ, ব্রণ থেকে পুঁজ হয়, কোথাও গেলে কমে বাড়ে, 100% গ্যারান্টি সহকারে কাজ হবে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ।
মেস্তা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ কাজ হবে, মেস্তার কাজটা গ্যারান্টি সহকারে হবে।
এখন আরেকটা কোশ্চেন করি ভাই, লাস্ট যে কোশ্চেনটা, সেটা হচ্ছে এই যে আপনি আঁচিল রিমুভ এত সহজেই করে ফেলেন, পাঁচটা আঁচিল রিমুভ করলেন, যেটা নিয়ে সবাই অনেকদিন ধরে ভোগে, কিন্তু অনেকের অনেক জায়গাতে যেটা হচ্ছে আপনার প্রবলেম করে।
বার্নিং ক্রিম দাও, বার্নিং ক্রিম।
এখন আপনার কাছ থেকে কেন আঁচিল রিমুভ করবো, অন্য জায়গাতে কেন করবো না?
আমার এখান থেকে করলে এটা আর উঠবে না, আর অন্যান্য জায়গা থেকে যদি আবার উঠে তাহলে আপনাকে আবার টাকা দিতে হবে।
টাকা দিতে হবে। আর আপনার
এটাই অন্যান্য জায়গার সাথে আমার পার্থক্য। আপনারা একবার কাজ করাবেন, এখানে আর টাকা দিতে হবে না।
টাকা দেওয়া লাগবে না।
জি জি,
বুঝতে পেরেছি, ঠিক আছে। মানে হচ্ছে আপনার এখানে জিনিসের সেফটি।
সম্পূর্ণ সেফ।
অ্যাড্রেসটা বলে দেন ভাই আপনি।
ঠিক আছে ভাই, অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, বৃহস্পতিবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা আছে দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা।
Thank you so much.
Thank you.
উঁচা নামা, ওইটা মাংস আবার নামাইতে হবে।
কীভাবে tattoo রিমুভ করতেছে করতেছে না
দেখেন বন্ধুরা, কোনো রক্তপাত হয় নাই, কোনো রক্তপাত নাই।
আচ্ছা, রক্ত পাচ্ছে না, না?
ব্যথা পেয়েছেন আপনি? ব্যথা পেয়েছেন?
না না,
মানে ব্যথা পাননি কোনো?
আপনি দেখেন এই জায়গায় কোনো রক্তপাত হয় নাই, ক্লোজ দেখান, কোনো রক্তপাত ছাড়া এটা কাজ হয়ে গেল। আর এই সাদাটা আসলে কালিটা সাদা হয়েছে, চামড়া না, এটা ঠিক হয়ে যাবে আধা ঘন্টার ভিতর, ভয় পাওয়ার কিছু নেই। অনেকেরই মনে করেন যে হ্যাঁ আমার চামড়া মনে সাদা করে দিছে, এটা ভুল ধারণা।
না, এখন দেখছি রানটা ফুলে গেছে। হ্যাঁ, এটা কি
হ্যাঁ, ওই ফুলটা আবার আমরা নামাই দেবো। কাজ করার সময় কেউ যদি শক্তি করে ব্যথায়, মনে করেন আমি ব্যথা পাচ্ছি, একটু শক্তি করলাম, একটু খিচলাম, তখন উঁচু হয়ে যায়, কিন্তু ওই উঁচাটাকে আমরা লেভেল করে দিব,
জি
ওটাটা কোনো সমস্যা হয় না তো, এটা জাস্ট কি হয়েছে লেভেল করা
আমাদের ওই উঁচাটা আমি লেভেল করে দিব,
কখনো কি এই জায়গাটা কি এরকম হবে?
যায়।
পুরো এটার সাথে মিলিয়ে দেবো গ্যারান্টি সহকারে।
সত্যি
জি, অ্যাভেলেবেল।
কোনো দাগ থাকবে না না ভাই?
না না না, কোনো দাগ থাকবে না, ওটা আমরা মিলিয়ে দেবো।
কোনো দাগ থাকবে না?
এটা 3টা 4টা সেশন পর যখন পুরো কালিটা ছড়ায় যাবে, উঠে যাবে, শুধু স্পটটা থাকবে, স্পটটার জন্য আমরা আলাদা কাজ করে দিব। তো আমরা যে tattoo করি না, এটা কি তুমি জানো? তুমি তো আমাদের নক দিছিলে আমাদের tattoo করার জন্য, ঠিক না? পরে আমাদের একটা বাজে কথাও বলছিল সে, যে আপনি tattoo করেন না তাহলে কি করেন না, একটা বাজে কমেন্ট করছিল। আমি ওটা কিছু বলি নাই, কারণ দেখেন সে তার এত সুন্দর হাতটা, এই দেখেন দুইটা একসাথে করেন, নাউজুবিল্লাহ বলেন সবাই, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দেখেন হাতটা সে করছে কি, নামাজ হবে না এই কারণে আমি ট্যাটুর ব্যবসা বন্ধ করে দিছি। কেউ যদি প্রমাণ করতে পারেন আমার ট্যাটুর ব্যবসা আছে, আমি সম্পূর্ণ হারাম, আমি 10 লক্ষ টাকা পুরস্কার দিব।
tattoo করা হারাম ভাই।
আমার শরীরে যা আছে বাদ দেন,
10 লক্ষ টাকা?
10 লক্ষ টাকা দিবেন ভাই?
10 লক্ষ আমার, হ্যাঁ হ্যাঁ, আমার 10 লক্ষ টাকা পুরস্কার দেবো আমি, আমার শরীরে কি আছে বাদ দেন, তাহলে জাহান্নামের আগুন কেমনে সে সামলাবে?
কি বলেন সাইদুল ভাই?
তো বন্ধুরা দেখতে পাচ্ছি,
অনেক গুনাহ ভাই, অনেক গুনাহ। প্রিয় দর্শক, যারা আসলে tattoo করছেন, tattoo রিমুভ এখানে করতে,
আপনি দেখেন সাদা হয়ে গেছে, দেখছেন, সাথে সাথে কালি চলে গেছে। কিন্তু tattoo করার সময় প্রচুর রক্তপাত হয় এবং অনেক কষ্ট পায়। আমি বিদেশে ছিলাম, ভুল করছি, বিদেশি বন্ধু বান্ধবদের খপ্পরে পড়ে করছি, কিন্তু আমি অলরেডি 468টা থেকে 400টা রিমুভ করে ফেলছি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং আমি ব্যবসাটা বন্ধ করে দিয়েছি, যেখান থেকে আমার মাসে প্রায় 5 থেকে 7 লাখ টাকা খালি tattoo করার টাকা আসতো। ভাই দেখেন এটা কি আছে
আপনি একটু আগে বললেন যে tattoo করা হারাম, কিন্তু আপনার পুরো শরীরেই তো tattoo করা।
না, এটা তো আমি ভুল করছি এবং আমি তো ব্যবসা করি না, আমি নিজে ধ্বংস হয়েছি, আমি মানুষকে ধ্বংস করবো কোনোদিনও না।
আচ্ছা আচ্ছা।
আমি জাহান্নামে যাবো, আমি কাউকে তো জাহান্নামে দাওয়াত দিতে বসি না এখানে। এই দাঁত জিভ বেটি কি করতে আসছো, এটা নাম কি এটার?
শয়তানের নানা।
শয়তানের নানা
শয়তানের না।
শয়তানের নানা, এটা কি বলেন ভাই?
কি বলেন ভাই?
কত টাকা নিচ্ছিল এটা নিউ মার্কেট থেকে?
25,000 টাকা দিয়ে মানুষ একটা মাসের সংসার চালায়, সে করছে এই যে এই ভূত পুত আঁকছে, দেখছেন tattoo কিভাবে রিমুভ করে।
25,000।
এই দেখেন একটা বাড়ি দিলেই সাদা হয়ে যায়। আপনারা যারা tattoo remove করতে চান, শুধু tattoo remove না, tattoo রিমুভের পাশাপাশি মনে করেন তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ। যেসব জন্মদাগের জন্য মা বোনদের বিয়ে হচ্ছে না, এখানে একটা জন্মদাগ, উপরে লোম আছে, লোম আপনারা কি দেখছেন না মোটা?
জি জি,
একদম 100% লোমও ফালাই দেবো, আপনার জন্মদাগও উঠাই দেবো এবং বিয়েরও ইনশাল্লাহ দাওয়াত খেয়ে আসবো।
ভাই আরেকটু উপকার হয়।
সকল ভিউয়ার্সদের ক্ষেত্রে বলতে যাচ্ছি, ভাই আমি দেখতে যেমনই হই, মনে করেন আমি একটা খারাপ মানুষ, কিন্তু আমার দ্বারা আপনার ক্ষতি হবে না। আমার এখানে কোনো tattoo করা হয় না, এবং আপনারা যদি কেউ প্রমাণ করতে পারেন tattoo করি 10 লক্ষ টাকা পুরস্কার। এটা কোনো tattoo করার ভিডিও না, এটা শুধু রিমুভ সেন্টার। আমাদের এখানে পরিষ্কার রিমুভ করা হয়, কাটা দাগ রিমুভ করা হয়, এছাড়া মুখের অবাঞ্ছিত দাড়ি লোম রিমুভ করা হয়। আপনারা যাদের চোখের নিচে কালো দাগ আছে, যেমন আমার কালো দাগ আছে, রাত ভরে জাগি, চোখের নিচের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ রিমুভ করতে পারবেন।
অনেক বরণ আছে, বরণগুলো অনেক দিনের আগের পুরানো ছিল, তো এগুলো কি আপনি চাইলে
আপনার মুখের ব্রণের দাগ চ্যালেঞ্জ করে আমি রিমুভ করে দিব, যদি করতে না পারি আপনার আমার ব্যবসা বুঝে দিয়ে যাবো, চ্যালেঞ্জ করলাম।
চ্যালেঞ্জ করে?
চ্যালেঞ্জ।
ও জাহান্নামের আগুন কেমনে ই করবে?
মজা লাগতেছে এখন না?
জল
আর দেখেন একবারই শেষ,
আর করবেন, আর করবেন ভাই?
আর না না না,
একবারই শেষ।
ভুল করছেন ভাই, ভুল বুঝতে পারছেন ভাই, মাপ চান ভাই, মাপ চান
ভুল করছি ভাই, ভুল বুঝতে পারছি, সরি, মাপ চাই।
আমার কথা হলো আপনার রুচি কিভাবে হয় এগুলো আঁকার? এই দেখেন আপনার হাতটা কত সুন্দর, এই হাত
ভাই, বলেন
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ বলে, এই যে হাত আর এটা মিললো,
না না,
কি সুন্দর হাত।
না না,
আমার মনে হচ্ছে এই হাতে কোনো রোগ হয়েছে, এরকম লাগে না রোগ হয়েছে?
হ্যাঁ।
এরকমই মনে হয় ভাই।
আচ্ছা এই যে শয়তানের নানি আসছে দেখেন, এই নানিকে আমরা ঠিক করে ফেলবো ইনশাল্লাহ।
না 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 না।